আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে নামাজের তিনটি দোয়া পাঠ করব। যে তিনটি দোয়া আমাদের খুবই প্রয়োজন, আমাদের প্রত্যেক নামাজের মধ্যে আমাদের লাগে। তো আমরা যখন শেষ বৈঠকে আমরা এই তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, এই তিনটি দোয়া অবশ্যই আমাদেরকে পাঠ করতে হবে। তো এই তিনটি দোয়া আমি পাঠ করতেছি, আপনারা দেখেন কিভাবে আমি পাঠ করি। আপনাদেরকে বৈঠক অবস্থাতে আপনাদেরকে পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সম্মানিত দর্শক, আমরা আজকে জানতে পারলাম যে আমাদের শেষ বৈঠকে আমাদেরকে এই তিনটি দোয়া পাঠ করতে হয়। কিভাবে পাঠ করতে হয় আমি আপনাদেরকে বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, আপনারা এইভাবে শিখে পাঠ করবেন। আর দ্বিতীয় বৈঠকে যদি আপনারা 4 রাকাত নামাজ আদায় করেন, তাহলে দ্বিতীয় বৈঠকে শুধুমাত্র তাশাহুদ আপনাদেরকে পাঠ করতে হবে। তাশাহুদ পাঠ করার পরে আপনারা দাঁড়িয়ে যাবেন। তারপরে শেষ রাকাতে যখন আপনি শেষ বৈঠকে বসবেন, শেষ রাকাত, তো ওই বৈঠকের মধ্যে আপনি এই তিনটি দোয়া আপনাদেরকে পাঠ করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।